হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই সকলকে অনেক অনেক স্বাগত। তো আমি অ্যাকচুয়ালি কি বানাচ্ছি বলো তো, আমি রথটা যে বানিয়েছিলাম বাড়িতে তারই ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করব, কি করে বানিয়েছি। অ্যাকচুয়ালি আমি কোনো দিনই বানাইনি, এই ফার্স্ট টাইম বানালাম। আমার খুব ইচ্ছে ছিল যে আমার বাবুকে দিয়ে আমি রথ টানাবো। তো এর আগের বছরও খুবই ছোট ছিল, ওকে টানানো সম্ভব হয়নি। তো এবার হাঁটা শিখেছে, দৌড়ায়, তো ভাবলাম দেখি তাহলে বানিয়ে দেখি। আমি আগে বাজারে গেছিলাম, বাজারে গিয়ে একটা রথের দাম করেছিলাম। তো রথের দাম বলছে 350, 400। আমি এইটুকু ছোট রথের দাম যদি 350, 400 টাকা হয়, তো তার থেকে দেখি না আমি বাড়িতে বানাতে পারি কি না। আর মোবাইল আছে, মোবাইল থাকলে তো এখনকার দিনে মানে সব কিছুই অসাধ্য জিনিস সবই সাধ্য করা যায়, মোবাইল দেখে দেখে সবই কিছু করা যায়। তো ভাবলাম দেখি, করে দেখি, ট্রাই করে দেখি প্রথমবার। কিন্তু আমার সময় হাতে এতই কম, আমি সংসারের কাজ এতই মানে ব্যস্ত হয়ে থাকি, তারপরে আমার ছোট বাচ্চা, দুষ্টু বাচ্চা, ওর দিকে আমার খুব খেয়াল রাখতে হয়। যারা ছোট বাচ্চার মা তারা অবশ্যই জানবে যে বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে মায়েদের কতটা ব্যস্ত থাকতে হয়, কতটা খেয়াল রাখতে হয়, বাচ্চা কি খাচ্ছে, কীভাবে কোথায় যাচ্ছে, কি করছে, সমস্ত কিছু। তো তার থেকে আমি সময় বার করে খুব তাড়াতাড়ি খুব সহজ পদ্ধতিতে আমি করেছি। আর কার্ডবোর্ডটা আমি ল্যাপটপে কার্ডবোর্ড ছিল মানে এটার, তো ওইটা থেকে আমি এটা রথটা বানিয়েছি। ভাবলাম দেখি এটা দিয়ে সব থেকে ভালো হবে। তো চাকাগুলোর মানে কি করে বানাই সেটা আমি ইউটিউব থেকে দেখে নিয়েছি, আর বাকিটা আমি কিছুই দেখিনি, নিজের মতো করে নিয়েছি। ধুর, এত ইউটিউব দেখে আমার করার সময় নেই, মোটামুটি তো করি, মোটামুটি চললেই হবে, যাই হোক। তারপরে কিন্তু আমার রথটা তৈরি হওয়ার পরে, কারণ এটা তো খুবই হালকা পাতলা হয়েছে, আমি যে ঠাকুরটা বসিয়েছি ওটা প্রচণ্ড ভারী ছিল, যার জন্য না আমার পেছনের চাকাটা খুলে গেছিলো। ওই জন্য আমি যদি আগের থেকে তো আমার এইসব কোনো প্ল্যান ছিল না, আমি যদি ওইখানে ছোট ছোট জগন্নাথ মূর্তিগুলো কিনে এনে যদি বসাতাম সব থেকে ভালো হতো। যাই হোক, সামনের বছর আবার চেষ্টা করব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর রথটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, একটা ছোট্ট করে কমেন্ট করে দিও। আবার দেখা হবে, টাটা, বাই বাই।